মিসাইল ম্যান করা। গোল লাইন 0-0, কোনো দিকে গোল আসে। ভালো শট ছিল, লক্ষ্য রাখতে পারলো না। ফলাফল 0-0। দারুণ শট ছিল, ভালো সেভ সৌরভের। ফ্রি কিক সাহায্য।
বর্তমান স্কোর লাইন 0-0। বর্তমান স্কোর লাইন 0-0।
মিসাইল ম্যান ফ্রি kick নিচ্ছে। ভালো শট, আবারও খড়া। সুযোগ আছে নাড়ুদা, এখনো নাড়ুদা, নাড়ুদা ভালো নিয়েছে, চমৎকার সুযোগ। Counter attack Pogba, Pogba back pass Asadul, Arif ভালো receive, Dipankar addition 1 minute for first half. First হাফে অ্যাডিশন 1 মিনিট যোগ হলো, ফলাফল 0-0।
ফার্স্ট হাফে 1 মিনিট অতিরিক্ত সময় যোগ হলো। প্রথম অর্ধে 1 মিনিট অতিরিক্ত সময় যোগ হলো। প্রথম অর্ধে 1 মিনিট অতিরিক্ত সময় যোগ হলো। বর্তমানে স্কোর লাইন 0-0।
Arif, bullet train Arif, Kusu, Kochi, Arif ভালো ক্লিয়ার, কোচি ভালো ক্লিয়ার করলো কোচি।
সেই কোচি দারুণ ক্লিয়ার করলো কিন্তু কোচি। এটি মেগা ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে।
দীপঙ্করকে হলুদ কার্ড প্রদান করা হলো, দীপঙ্করকে হলুদ কার্ড প্রদান করা হলো। ফাউল অ্যান্ড ফ্রি কিক আসছে টিম রুদ্রনীল এন্টারপ্রাইজ রাজ রেজিবুল ব্রিগেড অনুকূলে। কালাম ব্রিগেড 9, স্কোর লাইন 0-0, কোনো গোল আসেন। ফার্স্ট হাফ অ্যাডিশন 1 মিনিট খেলা চলছে। ভালো শট ছিল কুসু, ভালো ব্লক করলো।
বলতে বলতে ম্যাচ অফিসারের লম্বা হুইসেল, এই ম্যাচের মধ্যবিরতি অর্ধবিরতি।
বলতে রেফারি লম্বা হয়েছিল এই ম্যাচে অর্ধ
বর্তমানে স্কোর লাইন 0-0, কোনো দলের কাছ থেকে গোল আসেনি। বর্তমান স্কোর লাইন 0-0। একদিকে রয়েছে রায় রিজিবুল ব্রিগেড সেই সম্রাটের দল, ও অপরদিকে রয়েছে team
রয়্যালের খেলা হচ্ছে। Royal first prize royal mature, second prize royal classic. সেমিফাইনালে দুটি
Nandigram star plus Robin brigade. দুটি টিম যৌথভাবে খেলছে, Nandigram star plus Robin brigade.
125 হন্ডা 125
অতএব বর্তমান কিন্তু score line 0-0।
Sadia gold FC Chandipur team Nandigram star Robin brigade 0, অপরদিকে রুতুল এন্টারপ্রাইজ রায়
যারা এখনো পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তোমাদের কাছে ছোট ভাই হিসেবে রিকোয়েস্ট থাকবে, প্লিজ সাবস্ক্রাইব করে দাও।
গ্র্যান্ড ফাইনাল খেলা। স্বর্গীয় কানান রায় স্মৃতি বর্মন কাপ 2026 আজ তার শেষ দিন।
শেষ খেলা চলছে, মেগা ফাইনাল ম্যাচ।
মেগা ফাইনালের মধ্যবিরতি অর্ধবিরতি, মেগা ফাইনাল ম্যাচের মধ্যবিরতি অর্ধবিরতি। এই টুর্নামেন্টের নাম হচ্ছে কানাইলাল বর্মন স্মৃতি কাপ 2026। এটি সিক্স সাইড মিনি ফুটবল বিশ্বকাপ বললে চলে। খুব সুন্দর এই রয়্যালের ধামাকা, চার চারটি বাইকের ধামাকা চলছে। শুধু চার চারটে বাইক নয়, চার চারটি বাইক প্লাস চার চারটি ফ্রিজ, 180 লিটার ফ্রিজ। এই ম্যাচের প্রথম পুরস্কার রয়েছে রয়্যাল এনফিল্ড মোটরস
গোল হয়নি, গোল হয়নি। ফাইনাল খেলা, ফাইনাল খেলা, নন্দীগ্রাম ফাইনাল খেলা, গোল হয়নি।
এবং দ্বিতীয় পুরস্কার রয়েছে রয়্যাল এনফিল্ড ক্লাসিক 350 এবং তৃতীয় ও চতুর্থ অর্থাৎ সেমিফাইনালে পরাজিত দুটি দলকে দেওয়া হবে হোন্ডা সাইন SP 125 CC.
রামতারক সাপুয়া পূর্ব মেদিনীপুরে খেলাটি অনুষ্ঠিত হচ্ছে। রামতারক সাপুয়া পূর্ব
এছাড়াও কোয়ার্টার সেমিতে যে চারটি দল পরাজিত হবে তাদেরকে দেওয়া হবে 180 লিটার ফ্রিজ। এছাড়াও man of the match, man of the goal, man of the match, man of the series, man of the series, best গোলরক্ষক, বেস্ট গোলদাতা,
দুটো সেমির পর রেস্ট থাকে জানো না, এত late হবে নাকি? টিমকে তো রেস্ট দিতে হবে, তারপর তো খেলা শুরু হবে। দুটো সেমির পর একটা তো রেস্ট ছিল 20 মিনিটের মতো, তারপর খেলা শুরু হচ্ছে।
এই রকম বিভিন্ন পুরস্কার রয়েছে এই ম্যাচে। তো সবাই লাইভে চোখ রাখবে YouTube channel mini football king. তো যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সবার কাছে ছোট ভাই হিসেবে রিকোয়েস্ট থাকবে, প্লিজ সাবস্ক্রাইব করে দাও।
লাইভ লেট না, এর আগের হাফটা ভালো করে, এর শুরুটা ডিজিটাল মিনি ফুটবলে হয়েছিল।
বর্তমানে যে দুটি টিমের মধ্যে খেলাটি অনুষ্ঠিত হচ্ছে, একদিকে রয়েছে রায় রিজিবুল ব্রিগেড, অপরদিকে রয়েছে team
এই চ্যানেলে একটি লটারি হতেছিল বলে ডিজিটাল মিনি ফুটবলে লাইভ দিয়েছিলাম, তারপর আবার খেলার খবরে দিলাম লটারি শেষ হওয়ার। আগের মুহূর্ত দেখতে হলে এই ম্যাচের ডিজিটাল মিনি ফুটবলে আগে ডিজিটাল মিনি ফুটবলে দিয়েছিলাম।
Nandigram star plus Robin brigade.
আগের মুহূর্তটা দেখুন,
দুটি কিন্তু মিনি ফুটবল জগতে শক্তিশালী দল।
শুরুটা ডিজিটাল মিনি ফুটবলে করেছিলাম,
আগের বছরে এই মাঠে চ্যাম্পিয়ন দল নন্দীগ্রাম স্টার, আবারও তারা ফাইনালে উঠেছে।
কত মিনিট করে খেলা, 17-17,
খুব যুদ্ধ, খুব লড়াই করে এই জায়গায় পৌঁছেছে দুটি দলই।
3 মিনিট, 17-17 3 মিনিট, 17-17 কোথায় খেলা, হাওড়ায় খেলা সম্ভবত 38 জেলা, হাওড়া জেলায় খেলা হবে সম্ভবত।
খুব সুন্দর খেলাগুলো অনুষ্ঠিত হয়েছে, আমরা সবাই দেখেছি। এই খেলার আজ শেষ এবং এই সেই ম্যাচ, যে ম্যাচের জন্য, যে দুটি প্রাইজের জন্য এত যুদ্ধ, এত লড়াই করেছে 16-16টি দল।
আসাদুল, কুসু, প্রহ্লাদ, উসমান, এখনো উসমান, আসাদুল, রহিন, আসাদুল, আসাদুলের থ্রো, ফাউল ফ্রি কিক, ভালো জায়গায় ফ্রি কিক অর্জন করে নিয়েছে টিম সাদিয়া গোল্ড এফসি।
মাসুদ খেলছে না, মাসুদ রিজার্ভ বেঞ্চে রয়েছে, মাসুদ খেলছে না।
সাদিয়া গোল্ড FC Robin brigade plus Nandigram star. ভালো জায়গা ফ্রি অর্জন করে, দেখা যাক গোল আছে কিনা। সেখানে খেলা চলছে 0-0 ফলাফল, মেগা ফাইনাল গ্র্যান্ড ফাইনাল চলছে। তরুণ সুযোগ আছে, গোল, ও দারুণ গোল,
গোল, খুব সুন্দর গোল করলো কিন্তু
চমৎকার গোল তরুণ।
সেই
1-0 গোলে এগিয়ে গেল সাদিয়া gold FC.
বর্তমানে কিন্তু 1-0 গোলের ব্যবধানে এগিয়ে গেল team Nandigram star plus Robin brigade.
Robin brigade plus
Goal করেছে তরুণ, তরুণ গোল করেছে নন্দীগ্রাম স্টারের প্লেয়ার তরুণ, গোলরক্ষক,
1-0 গোলে এগিয়ে গেল। মেগা ফাইনাল গ্র্যান্ড ফাইনাল চলছে এই মুহূর্তে, 1-0 গোলে এগিয়ে গেছে নন্দীগ্রাম স্টার।
নন্দীগ্রাম স্টারের গোলরক্ষক তরুণ।
আরিফ, শাহাজুদ্দিন, দারুণ শট ছিল,
ওহো, খুব সুন্দর জোরালো শট ছিল কিন্তু সেই মিসাইল ম্যান খোড়ার।
খড়া ভাই মিসাইল ছাড়ছে আজকে। গোল লাইন 1-0।
মেহতাব ভাই বলো বলো।
গোলকিক আসাদুল, ভালো শট ছিল আসাদুলের।
খেলাটি অনুষ্ঠিত হচ্ছে সাপুয়াতে, পূর্ব মেদিনীপুরের সাপুয়াতে খেলাটি অনুষ্ঠিত হচ্ছে। রামতারকের সাপুয়াতে খেলাটি অনুষ্ঠিত হচ্ছে পূর্ব মেদিনীপুরে। এটি কানাইলাল বর্মন স্মৃতি কাপ 2026 সিক্স সাইড মিনি ফুটবল বিশ্বকাপ।
কোচি, শাহাজুদ্দিন, সুযোগ, দারুণ শট ছিল প্রহ্লাদ,
ওহো, দারুণ দারুণ শট ছিল কিন্তু মিসাইল ম্যান খড়া এবং প্রহ্লাদের মিস, যে কারণে গোল কিক আসবে team Nandigram star plus Robin ব্রিগেডের অনুকূলে।
প্রহ্লাদ
মেগা ফাইনাল ম্যাচ হচ্ছে কিন্তু, সবাই লাইভে চোখ রাখো YouTube channel mini football king.
ভালো শট ছিল।
যারা এখনো পর্যন্ত আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, তোমাদের কাছে ছোট ভাই হিসেবে রিকোয়েস্ট থাকবে, প্লিজ সাবস্ক্রাইব করে দাও, প্লিজ সাবস্ক্রাইব করে দাও যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি।
সৌরভ, কোচি, কোচি, ভালো শট, ভালো সেভ সৌরভের। দারুণ সুযোগ মিস করলো কুসু, চমৎকার সুযোগ মিস করলো কুসু।
খুব সুন্দর সুযোগ ছিল কিন্তু কুসুর কাছে, সেরা টুর্নামেন্টের একদম সহজ সহজ গোলটি মিস করলো কিন্তু সেই কুসু।
কুসু সেরা সুযোগ মিস, সেরা সুযোগ টুর্নামেন্টে সব থেকে সেরা সুযোগ মিস করেছে কুসু। নাড়ুদা মিস পাস, নাড়ুদা, পোগবা, শাহাজুদ্দিন রিসিভ করেছে, কোচি, শাহাজুদ্দিন ক্লিয়ার করলো দীপঙ্কর।
সুদর্শন ভাই সাহেব, স্কোর লাইন 1-0, 1-0 গোলের ব্যবধানে এগিয়ে রয়েছে team Nandigram star plus Robin brigade.
ফলাফল 1-0 গোলে এগিয়ে
বর্তমানে 1-0 গোলের ব্যবধানে লিড করছে, গোল করেছে গোলরক্ষক তরুণ, নন্দীগ্রাম স্টার প্লাস রবিন ব্রিগেডের গোলরক্ষক তরুণ গোল করেছে।
প্রহ্লাদের হেড, নাড়ুদা, ও দারুণ শট এবং গোল, গুলির মতো শটে গোল করলো উসমান।
Usman on fire, Usman on fire, ঠিক বলেছো, উসমান অন ফায়ার। গোলার মতো শটে গোল করেছে কিন্তু সেই উসমান। নন্দীগ্রাম স্টার প্লাস রবিন ব্রিগেডের হয়ে খেলছে, রবিন ব্রিগেড যৌথভাবে খেলছে। যাই হোক, বর্তমান নন্দীগ্রাম স্টারের খেলে সবসময় উসমান গোলার মতন শটে গোল করেছে।
গুলির মতো শটে গোল করলো উসমান, 2-0 গোলে এগিয়ে গেল, 2-0 গোলে এগিয়ে গেল team Sadia gold FC Nandigram star plus Robin brigade.
বর্তমানে 2-0 গোলের ব্যবধানে এগিয়ে গেল team Nandigram star plus
আচ্ছা, দর্শক কিছু ঝুড়ি নিয়ে পড়ে গিয়েছিল, লেগেছে ছোট ছোট বাচ্চারা বাইরে বেরিয়ে যাও।
Robin brigade.
আর আমি অনুরোধ করবো এভাবে দ্বিতীয়বার যেন না হয়।
Mega final match, mega final ম্যাচের মতন হচ্ছে কিন্তু। সবাই লাইভে চোখ রাখো YouTube channel mini football king. যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তো সবার কাছে ছোট ভাই হিসেবে রিকোয়েস্ট থাকবে, প্লিজ সাবস্ক্রাইব করে দাও। বর্তমানে গোল লাইন 2-0, 2-0 গোলের ব্যবধানে কিন্তু লিড করছে Nandigram star plus Robin brigade.
2-0 গোলে এগিয়ে গেল Sadia Robin plus Nandigram star. গত বছরের চ্যাম্পিয়ন দল, এই বছরও তারা 2-0 গোলে ফাইনাল ম্যাচে এগিয়ে আছে।
Nandigram star goal করেছে সেই গোলরক্ষক তরুণ, ও আবারও একটি গোল করেছে সেই উসমান, সেই উসমান ফায়ার, উসমান অন ফায়ার, ঠিক কথা বলেছো তোমরা, উসমান অন ফায়ার।
দেখা যাক তারা চ্যাম্পিয়ন হতে পারে কিনা। ওয়ালাইকুম আসসালাম। মাসুদ রিজার্ভ বেঞ্চে, এটা মাসুদ রিজার্ভ বেঞ্চে আছে। কুসু, কুসু এখনো কুসু, দারুণ কুসু, চমৎকার। ও দারুণ শট ছিল উসমানের,
আবারও অসাধারণ শট ছিল কিন্তু সেই উসমানের, আবার অসাধারণ শট,
দারুণ শট ছিল, আবারও উসমান ক্রস বারে প্রতিহত হলো। দর্শকের রেড কার্ড, না না, অনলি নন্দীগ্রাম। ঠিক আছে, ঠিক আছে,
দারুণ ক্লিয়ারেন্স। দ্বিতীয় অর্ধের খেলা অনুষ্ঠিত হচ্ছে, দ্বিতীয় অর্ধের খেলা অনুষ্ঠিত হচ্ছে, স্কোর লাইন 2-0, 2-0 গোলের ব্যবধানে লিড করছে team Nandigram star plus Robin brigade.
গোল লাইন 2-0, goal line 2-0।
আমরা জানি সেই রায় রিজিবুল ব্রিগেড এরাও ছেড়ে কথা বলার পাত্র নয়, কিন্তু তারা ছেড়ে কথা বলার পাত্র নয়, লড়াকুভাবে লড়াই করে যাচ্ছে কিন্তু গোলটি পরিশোধ করার জন্য।
আসাদুল
সবাই লাইভে চোখ রাখো, দারুণ খেলা অনুষ্ঠিত হচ্ছে।
থ্রোইন আরিফ। মুসি মাঠে প্রবেশ করেছে, প্রহ্লাদ মাঠের বাইরে। মুসি,
প্রহ্লাদ দা মাঠের বাইরে, মাঠে প্রবেশ করছে মুসি, রায় রিজিবুল ব্রিগেডের প্লেয়ার মুসি।
কোচি, দীপঙ্কর, লম্বা ক্লিয়ারেন্স, থ্রোইন সাহাজুদ্দিন, সাহাজুদ্দিনের থ্রো, নারুদা, পোগবা, ভালো সুযোগ, কুসু, পোগবা, কোথায় মারলো পোগবা, ভালো সুযোগ মিস করলো।
ওহো, খুব সুন্দর, খুব সুন্দর, একে অপরের পাসিং এর মধ্যে দিয়ে বলটি নিয়ে এসেছিল, কিন্তু লক্ষ্যবস্তু শট হওয়ার কারণে কোনো বিপদ ঘটেনি।
সৌরভ, সাহাজুদ্দিন, নারুদা, কোচি, কোচি, সুযোগ আছে, ভালো
অসাধারণ সুযোগ ছিল কিন্তু 1:1 হয়ে গেছিল। দারুণ ক্লিয়ার করলো সৌরভ।
কেটা মাঠে প্রবেশ করছে নারদা মাঠের বাইরে, কেটা মাঠে প্রবেশ করছে নারদা মাঠের বাইরে।
মাঠে প্রবেশ করলো কেটা এবং মাঠের বাইরে গেল নাড়ুদা, কিং নাড়ুদা মাঠের বাইরে, মাঠে প্রবেশ করলো কেটাদা। Sangeeta Gayen ma'am, score line 2-0, 2-0 গোলের ব্যবধানে এগিয়ে রয়েছে Nandigram star plus Robin brigade. গোল করেছে নন্দীগ্রাম স্টারের গোলরক্ষক তরুণ ও উসমান।
আরিফ দারুণ সুযোগ আছে, আরিফ দারুণ শট ছিল আরিফের, অল্পের জন্য লক্ষ্য বসতে হলো, চমৎকার শট ছিল আরিফ, অল্পের জন্য লক্ষ্য বসতে হলো, শট ছিল আরিফ।
খুব সুন্দর শট রেখেছিল কিন্তু বুলেট ট্রেন আরিফ, দারুণ শট, দারুণ শট, অসাধারণ শট, লাজবাব শট, কিন্তু শটটি কোনো অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হলো।
উসমান,
স্কোর লাইন 2-0, 2-0 গোলের ব্যবধানে লিড করছে team Nandigram star plus Robin brigade.
Goalkeeper Sourav.
সবাই লাইভে চোখ রাখুন, ফাইনাল ম্যাচ কিন্তু final ম্যাচের মতন হচ্ছে, খুব সুন্দর ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে।
Score line 2-0, 2-0, 2-0। Sadia গোল্ডেন 2-0 গোলে এগিয়ে আছে, সাদিয়া গোল্ডেন 2-0 গোলে এগিয়ে আছে।
স্কোর লাইন 2-0। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দাও প্লিজ।
ক্লিয়ার করলো দীপঙ্কর, রহিন, আরিফ, আরিফের থ্রো, কুসু, সাহাজুদ্দিন, কেটা, ফাউল ফ্রি কিক,
দারুণ ক্লিয়ার করলো কিন্তু, দারুণ ক্লিয়ার করলো। বর্তমানে ফাউল আসবে টিম রায় রিজিবুল ব্রিগেডের অনুকূলে।
Sahajuddin, Sahajuddin,
foul kick Sahajuddin খড়াদা,
Sourav, কোথায় মারলো সৌরভ, লক্ষ্য
লক্ষ্যবস্তু শট সৌরভ দা, রায় রিজিবুল ব্রিগেডের গোলরক্ষক। বর্তমানে স্কোর লাইন 2-0, 2-0 গোলের ব্যবধানে লিড করছে Nandigram star plus Robin brigade. গোল কিকে উসমান, উসমানের শট ও দারুণ তালুবদ্ধ করেছে কিন্তু সৌরভ।
উসমান, দারুণ শট ছিল উসমানের। আরিফ,
বুলেট ট্রেন আরিফের পায়ে বল, নিজের নিয়ন্ত্রণে রাখার চেষ্টা,
আরিফ, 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 উসমান, ভালো শট ছিল আরিফ।
খুব জোরালো শট ছিল কিন্তু লক্ষ্যবস্তু শট।
উসমান, গোলকিপার সৌরভ মাঠের বাইরে।
ড্যানিদা মাঠে প্রবেশ করছে, সৌরভ মাঠের বাইরে গোল লাইনে যাচ্ছে সাহাজুদ্দিন, গোল লাইনে যাচ্ছে সাহাজুদ্দিন,
বর্তমানে কিন্তু ড্যানিদা প্রবেশ করছে গোল লাইনে, সেই মিসাইল ম্যান খোড়া। মাঠের বাইরে সৌরভ দা, গোলরক্ষক ছিল সৌরভ দা।
গোল লাইনে যাচ্ছে সাহাজুদ্দিন।
বুলেট ট্রেন আরিফের পায়ে বল, আরিফ থেকে সাজউদ্দিন, খড়া, খড়া শট, দারুণ শট, দারুণ শট, দারুণ সেভ গোলরক্ষক তরুণ।
খড়া আরিফ, খড়া, দারুণ শট ছিল, ভালো সেভ
বর্তমানে কিন্তু কর্নার কিক আসবে রিজিবুল ব্রিগেডের অনুকূলে।
কর্নার কিক নিচ্ছে। ফলাফল 2-0, 2-0 গোলে এগিয়েছে Sadia gold Chandipur team Robin plus Nandigram star.
Score line 2-0।
ড্যানিদা মুসি ভালো সুযোগ মিস।
ওহো, দারুণ ক্লিয়ারেন্স কিন্তু সেই উসমান, উসমান দারুণ ক্লিয়ারেন্স।
থ্রোইন আরিফ, আরিফের থ্রো করছি।
বর্তমানে কিন্তু গোল কিক আসবে team Nandigram star plus Robin ব্রিগেডের অনুকূলে।
গোল স্কোর 2-0, 2-0, গোল স্কোর 2-0। সেকেন্ড হাফ খেলা চলছে, ফলাফল 2-0।
খুব সুন্দর, খুব সুন্দর খেলা অনুষ্ঠিত হচ্ছে, দ্বিতীয় অর্ধের খেলা অনুষ্ঠিত হচ্ছে।
সাদুল, দীপঙ্কর,
যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দাও। ছোট ভাই হিসেবে তোমাদের কাছে রিকোয়েস্ট, একটি করে সাবস্ক্রাইব করে দাও। তোমার একটি সাবস্ক্রাইব আমার কাছে অনেক অনেক মূল্যবান, তো প্লিজ সাবস্ক্রাইব করে দাও। ফাইনাল দ্বিতীয় অর্ধে এটাই কিন্তু নির্ধারণ করবে কোন টিম চ্যাম্পিয়ন হবে এবং কোন টিম রানার্স হবে। এই সেই ম্যাচ যার মধ্যে দিয়ে নির্ধারণ হবে। বুলেট ট্রেন আরিফের পায়ে বল, উপরে তুলে রাখার চেষ্টা, উসমানের পায়ে বল,
সাহাজুদ্দিন, আরিফ, কোচি, উসমান, উসমান,
ও কিছুটা সময় চুরি করার প্রচেষ্টায় উসমান। দ্বিতীয় অর্ধের খেলা চলছে, দ্বিতীয় অর্ধের খেলা চলছে। স্কোর লাইন 2-0, 2-0 গোলের ব্যবধানে লিড করছে team Nandigram star plus Robin brigade.
মুসি, আরিফ থেকে সাহাজুদ্দিন, আবারও আরিফ, আরিফ, ড্যানিদা, আরিফ, মুসি, সৌমিত্র কেঁটা, কেঁটা ব্যাকপাস সাহাজুদ্দিন, সুযোগ আছে, ভালো শট কোচি, ভালো সুযোগ মিস করল।
মরিয়া প্রচেষ্টা চালাচ্ছে কিন্তু সেই সম্রাটের দল রায় রিজিবুল ব্রিগেড মরিয়া প্রচেষ্টা চালাচ্ছে। তারা খুব সুন্দর চেষ্টা করে যাচ্ছে নিজের দলকে সমতায় ফেরানোর জন্য।
আরিফ, সাহাজুদ্দিন, ভালো শট ছিল, চমৎকার ডিফেন্ডিং। এখানে সুযোগ এখনো মুসি কোচি, ভালো সেই
খুব সুন্দর সুযোগ ছিল কিন্তু
তরুণের প্রশংসা করতে হয়, সেরা সেভ করলো ওখানে, সেরা সেভ।
গোলরক্ষক তরুণ, গোলরক্ষক তরুণ।
2-0 গোলে এগিয়ে Sadia gold FC, Nandigram star plus Robin brigade. Corner kick সম্ভবত নিচ্ছে ড্যানিদা, ড্যানিদা কর্নার কিক নিচ্ছে, ড্যানিদা, সাহাজুদ্দিন, কোথায় মারলো সাহাজুদ্দিন, লক্ষ্যবস্তু shot.
Mega final, mega final, royal ধামাকার mega ফাইনালে পৌঁছে গেছি এবং দ্বিতীয় অর্ধের খেলা চলছে। স্কোর লাইন 2-0, 2-0 গোলের ব্যবধানে লিড করছে team Nandigram star plus Robin brigade. সবাই লাইভে চোখ রাখো, যারা এখনো পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি সবাই please subscribe করে দাও, প্লিজ সাবস্ক্রাইব করে দাও এই চ্যানেলটি।
Tarun, Usman, ড্যানিদা, আরিফ, ব্যাকপাস সাহাজুদ্দিন, ড্যানিদা, আরিফ, আরিফ, সাহাজুদ্দিন, ও দারুণ শট ছিল সাহাজুদ্দিনের, অল্প জন্য
দারুণ দারুণ সুন্দর একটি জোরালো শট ছিল সেই বর্তমান গোলরক্ষক রায় রিজুয়াল ব্রিগেডের সাহাজুদ্দিন খড়াদা।
অল্প দীপঙ্কর, উসমান, দীপঙ্কর, সৌমিত্র ক্যাটা ক্লিয়ার করলো, দীপঙ্কর, দীপঙ্কর ক্লিয়ার করলো, সোহেন, ড্যানিদা, সাহাজুদ্দিন,
শফিউল মীর ভাই সাহেব ঠিক বলেছে, ওয়াল যে যার দলের জন্য দলের কিন্তু সাপোর্ট করবে, যে যার দলকে সাপোর্ট করবে।
বড় ড্যানিদা, সাহাজুদ্দিন, মুসি, ড্যানিদা,
বর্তমান স্কোর লাইন 2-0, লিড করছে 2-0 গোলের ব্যবধানে Nandigram star
সৌমিত্র ক্যাটা, আরিফ ভালো শট ছিল, ভালো Block করলো ওখানে।
plus Robin brigade. দারুণ শট, দারুণ প্রচেষ্টা করছে কিন্তু দলকে সমতা ফেরানোর জন্য টিম রায় রিজবুল ব্রিগেড।
সোহিন, আসাদুল, আসাদুল কুসু হেড করে ক্লিয়ার করলো,
তুষার সরকার ভাই সাহেব আমার একজন গুরুত্বপূর্ণ সাবস্ক্রাইবার, কেমন আছো বলো?
ড্যানিদা থ্রো, সৌমিত্র ক্যাটা,
আগে এসে গেছো, ঠিক আছে, আমি চেয়েছিলাম তুমি আসো।
ভালো বল ছিল, হলো না মুর্শিদ, ভালো বল ছিল।
ও খুব সুন্দর তালুবদ্ধ করলো কিন্তু তরুণ গোলরক্ষক তরুণ। তুষার ভাই সাহেব কেমন আছো? ইউজার ভাই সাহেব স্কোর লাইন 2-0, 2-0 গোলের ব্যবধানে লিড করছে Nandigram star plus Robin brigade.
ড্যানিদা, আরিফ, আসাদুল, কুসু, আসাদুল কোথায় মারলো আসাদুল, সেরা সুযোগ মিস আসাদুল, আসাদুল সেরা সুযোগ মিস করলো।
আবারও খুব সুন্দর সুযোগ ছিল কিন্তু সেই আসাদুল্লাহর কাছে, খুব সুন্দর সুযোগ ছিল কিন্তু মিস করলো।
সৌমিত্র ক্যাটা, কোচি ক্লিয়ার করলো, কুসু, কুসু ক্লিয়ার করলো, কুসু ক্লিয়ার করলো, কুসু, হলুদ কার্ড কোচি, কোচিকে হলুদ কার্ড দেবো সন্তোষ। গোল্ডেন ফ্রি কিক রায় রিজিবুল ব্রিগেড অনুকূলে।
একটি ফ্রি কিক আন করলো রায় রিজিবুল ব্রিগেড।
আরিফ ফ্রি কিক নিচ্ছে, আরিফ, আরিফ, সাহাজুদ্দিন রিসিভ করতে পারলো না। দানিদা, সৌমিত্র, সুযোগ, দারুণ সেভ সাহাজুদ্দিন, ভালো সেভ। সৌমিত্র ক্যাটা,
খুব সুন্দর সেভ করেছে কিন্তু খড়াদা।
সুযোগ আছে, সুযোগ আছে, আবারও চমৎকার সেভ সাহাজুদ্দিন,
ওহো, খুব সুন্দর সেভ করলো আবারও কিন্তু সেই খড়াদা মিসাইল ম্যান।
আবারও চমৎকার সাহাজুদ্দিন, ভালো খেলছে সাহাজুদ্দিন,
গোলরক্ষকের ভূমিকায়ও দারুণ পারফরমেন্স কিন্তু সাহাজউদ্দিন।
গোলকিপার সাহাজুদ্দিন চমৎকার দুটি সেভ করলো। গোল লাইন 2-0, 2-0, 2-0 গোলে এগিয়ে আছে team Sadia gold FC, Robin plus Nandigram star.
এটি Mega final match অনুষ্ঠিত হচ্ছে।
Sadia gold FC 2-0 গোলে এগিয়ে আছে।
সবাই কিন্তু লাইভে চোখ রাখবে YouTube channel mini football king.
অমর নেই, অমর নেই, Amar গতকাল ছিল আজকে।
খেলা দ্বিতীয় অর্ধের খেলা, বর্তমানে স্কোর লাইন 2-0, 2-0 গোলের ব্যবধানে লিড করছে team Nandigram star plus Robin brigade.
Back pass করছি সাহাজুদ্দিন,
এই টুর্নামেন্টের আগের বছরের চ্যাম্পিয়ন টিম এই মাঠে।
কোচি,
সবাই লাইভে চোখ রাখো এবং যারা এখনো পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, সবার কাছে ছোট ভাই হিসেবে একটা রিকোয়েস্ট থাকে, প্লিজ সাবস্ক্রাইব করে দাও। তোমার একটি সাবস্ক্রাইব আমার কাছে অনেক অনেক মূল্যবান, অনেক গুরুত্ববান। তো সবাই প্লিজ সাবস্ক্রাইব করে দাও।
মুসি, সাহাজুদ্দিন,
তোমরা এতদিন আমাকে যথেষ্ট যথেষ্ট পরিমাণ সাপোর্ট করছো, সাপোর্ট করেও আসছো, সাপোর্ট করবে আমি জানি।
আবারও
তাই তোমাদের কাছে একটি আশা রেখে আমি রিকোয়েস্ট জানাচ্ছি, যারা এখনো সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে দাও।
অ্যাডিশনাল 3 মিনিট, সেকেন্ড হাফে অ্যাডিশনাল 3 মিনিট
সাবস্ক্রাইব বাটন রয়েছে তোমাদের কাছে, প্লিজ সাবস্ক্রাইব করে দাও।
2-0, ফলাফল 2-0, অ্যাডিশনাল 3 মিনিট, ফলাফল 2-0, 2-0।
বর্তমান স্কোর লাইন 2-0, 2-0 গোলের ব্যবধানে লিড করছে team Nandigram star plus Robin brigade.
রায় রিজিবুল ব্রিগেড পিছিয়ে আছে, Rudramani enterprise রায় রিজিবুল পিছিয়ে আছে।
আগের বছরের এই মাঠের চ্যাম্পিয়ন টিম, চ্যাম্পিয়ন দল ছিল।
দানিদা, সাহাজুদ্দিন,
সাহাজুদ্দিন খোড়াদার পায়ে বল তালুবদ্ধ করলো, কিন্তু বুদ্ধিমত্তার সত্ত্বে
ভালো ক্লিয়ার, রবিন, দানিদা, আরিফ, আরিফ, দানিদা, বারবার মিসপাস করছে ড্যানিয়েল। ও দারুণ শট ছিল, আবারও চমৎকার সেভ
চমৎকার চমৎকার সেভ, গোলরক্ষকের ভূমিকায় যেন জ্বলে উঠেছে সেই সাহাজুদ্দিন মিসাইল ম্যান খড়াদা।
করছে সাহায্য
যেমন তার এই মাঠে পারফরমেন্স, ঠিক তেমনই গোলরক্ষকের ভূমিকায়ও তার দারুণ পারফরমেন্স,
আরিফ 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 কোচি ক্লিয়ার করলো পোগবা, সহিন, আরিফ, এনেটা, আরিফ, সাহাজুদ্দিন, উসমান ক্লিয়ার করলো উসমান,
দারুণ ক্লিয়ারেন্স নন্দীগ্রামের
সাহাজুদ্দিন, আরিফ,
স্টপার উসমান।
সাহাজুদ্দিন,
দুদিন ধরে যে 16টি দলের মধ্যে লড়াই করে এসেছে এই দুটি দল, একদিকে রয়েছে রায় রিজিবুল ব্রিগেড, অপরদিকে রয়েছে Nandigram star plus Robin brigade. তারা আজ ফাইনালে এবং ফাইনালে
চলছে ফলাফল 2-0। মুসি কোচি
বর্তমানে লিড করছে team Nandigram star plus Robin brigade 2-0 গোলের ব্যবধানে। দেখা যাক শেষ পর্যন্ত কোন দল জয়লাভ করে। সবাই কিন্তু কমেন্টে জানাও কোন দল জয়লাভ করবে। সেই সঙ্গে সঙ্গে আমি আমার সমস্ত ভিউয়ার্সদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে ছোট ভাই হিসেবে, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি শেষমেশ প্লিজ একটি সাবস্ক্রাইব করে দাও। তোমার একটি সাবস্ক্রাইব আমার কাছে অনেক অনেক মূল্যবান। তো ছোট ভাই হিসেবে ছোট ভাইয়ের রিকোয়েস্টটা রাখো এবং একটি সাবস্ক্রাইব করে দাও। তোমাদের কাছে রয়েছে সাবস্ক্রাইব বাটনটি, প্লিজ সাবস্ক্রাইব করে দাও।
দারুণ শট ছিল, চমৎকার সেভ করেছে মুসি, ভালো শট ছিল, লক্ষ্য রাখতে পারলো না।
বলতে বলতে ম্যাচ অফিসিয়ালের লম্বা হুইসেল, এই ম্যাচের পরিসমাপ্তি ঘটলো। এই ম্যাচে জয়লাভ করলো 2-0 গোলের ব্যবধানে team Nandigram star plus Robin brigade. Team Nandigram star এই মাঠে চ্যাম্পিয়ন দল এবং রানার্স দল হিসেবে নির্ধারণ হলো রায় রিজিবুল ব্রিগেড। চ্যাম্পিয়ন দল, আবারও বলছি, এই ম্যাচে চ্যাম্পিয়ন হলো এই টুর্নামেন্টের, অর্থাৎ কানাইলাল বর্মন স্মৃতি কাপ 2026 এই কাপে চ্যাম্পিয়ন দল Nandigram star plus Robin brigade এবং রানার্স দল রায় রিজবুল ব্রিগেড।
সাদিয়া জয়লাভ করলো 2-0। সাদিয়া গোল্ডেন
যাবার শেষে শেষে একটি রিকোয়েস্ট থাকবে আমার সমস্ত ভিউয়ার্সদের কাছে, প্লিজ প্লিজ ছোট ভাই হিসেবে শেষমেশ একটি request, যাবার শেষে শেষে সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।
2-0 গোলের জয়লাভ করলো Sadia golden brigade plus Nandigram star 2-0 গোলের ব্যবধান। গত বছর
ছোট ভাই হিসেবে তোমাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ প্লিজ প্লিজ।